নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Cooking fun masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে একটা চাটনির রেসিপি করে দেখাচ্ছি। তার জন্য আমার লাগছে এখানে আমি 5খানা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। এখানে আমার খেজুর কাটা আছে, কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমসত্ত্ব কেটে নিয়েছি। এখানে চিনি লাগবে, কয়েকটা কাজু, একটা শুকনো লঙ্কা, আর এখানে 5 ফোড়ন, হলুদ, নুন। চলুন বন্ধুরা, আমি তাহলে রেসিপিটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু জল দিলাম। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে প্রথমে আমি এই টমেটোগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এবারে আমি ঢেকে দিলাম। এটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপরে আমরা রান্নায় আসছি। বন্ধুরা, আমি একটু এটা সরিয়ে দেখি যে টমেটোটা কতদূর সেদ্ধ হলো। আমি হাতার পেছনটা দিয়ে একটুখানি চেপে চেপে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু গলে গেছে। আমি হাতা দিয়ে একটু চেপে চেপে ম্যাশ করে দিচ্ছি। এইবারে আমি এটাকে একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওটা আমি নামিয়ে নিলাম। এইবারে আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্যই তেল লাগবে, বেশি তেল লাগবে না। আমি এখানে সামান্য তেল দিলাম। এবারে একটা শুকনো লঙ্কা আমি কেটে দিয়ে দিলাম আর 5 ফোড়ন দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এখানে এই টমেটোর এটা দিয়ে দিচ্ছি।
এটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এখানে যে এগুলো কেটে রেখেছি খেজুর আর আমসত্ত্বটা, এগুলো দিয়ে দিলাম। এখানে যে কাজুগুলো রেখেছিলাম এই কাজুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইবারে আমি সামান্য আরেকটু নুন দিলাম। এবারে এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হলুদ আমি দেব না, কারণ হলুদটা যেহেতু আমি আগে দিয়েছিলাম টমেটো। সরি বন্ধুরা, আমি একটু হলুদ দিই, কারণ আমি হলুদ দিতে ভুলে গেছি, তাই সামান্য একটু হলুদ দিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম ঠিক হবে, থকথকে টাইপের। এবারে এখানে যে চিনিটা আমি রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। বিয়ে বাড়িতেও ঠিক এরকমভাবেই ওরা চাটনি তৈরি করে, কিন্তু ওরা একটা ভাজা মশলাও দেয়, কিন্তু আমি সে ভাজা মশলাটা দিইনি, আমি সিম্পলভাবেই করলাম। আপনারা বাড়িতে চাইলে এরকমভাবে চাটনি প্লিজ ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার চাটনি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। নুন মিষ্টি একদম ঠিক আছে, আপনারা চাইলে একটু টেস্ট করে দেখবেন বাড়িতে করলে, কারণ আমি একটু টেস্ট করে দেখলাম নুন মিষ্টি একদম ঠিক আছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার চাটনিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন।